আজও রান্না হয়নি, ঘরে যে চাল নেই, ডাল ফুরিয়েছে অনেক দিন হয়ে গেছে। রোজ রোজ এক মুঠো পান্তা আর শুকনো লঙ্কা খেয়ে কি আর বেঁচে থাকা যায় রে?
মা, খেতে তো পাচ্ছি অন্তত অনেক তো না, একদিনও ভাতও দেখে না এইরকম লোক আছে আমাদের গ্রামে অনেক। চ আমরা ভাগ করে তিনজন মিলে খেয়ে নি।
জানি, কিন্তু মন তো চায় কখন আমার মেয়েকে একটা ভালো রান্না করে খেতে দিই। আজ তোর বাবা বাজারে গিয়ে কিছু টাকা পেয়েছিল, সামান্য চাল আর ডাল এনেছে, সেটা রয়েছে, কালকেরে আমরা খাবো। তাই আজকের এই পান্তাটা ছিল, এটাই আমরা আজকেরে খাবো।
আরে মা, চিন্তা করিস না, যাদের কেউ নেই না তাদের ভগবান আছে। ঠিক আছে, একদিন আমাদের সব ঠিক হয়ে যাবে, আমাদের খাওয়া দাওয়ার কষ্ট মিটে যাবে একদিন, বুঝলি মা? চিন্তা করিস না এখন।
আর তাদের পাশের প্রতিবেশী ছিল রতন আর তার স্ত্রী। তারা খুব লোভী ছিল। তাদের ঘরের পাশে দাঁড়িয়ে সব শুনছিল। রতন, দেখেছো এই মজুরি বাবুটার দোকানটাও ভালোই চলছে এখন। একদিন আমাদের থেকে সাহায্য চাইতো, এখন আমাদের দেখে মুখ ঘোরায়। চলো সুযোগ পেলেই কিছু একটা করি, যাতে ওদের আবার নিচে নামানো যায়। আমরা কাজে যাচ্ছি রে, তুই সাবধানে থাকিস, বেশি দূরে কোথাও যেন যাস না, যেন তাড়াতাড়ি চলে আসবি।
তুলু রোজ দিনকারের মতো মাঠে কাজ করতে লাগে, আর এত গরমের কারণে তার খুব শরীর খারাপ লাগে। অল্প খাওয়া দাওয়ার কারণে কাজ করতে পারে না। আরে লতু, বিশ্বাস কর, আমি না আজকের আর কাজ করতে পারছি না, শরীরে খুব খারাপ লাগছে। মহাজনকে গিয়ে বলি বল, শরীর না নিলে কি কাজ করব বল? আরে তুলু, তুই তো জানিস আমাদের মহাজনকে, একটা কিপটে বজ্জাত মানুষ। তুই ওকে যদি বলিস ও তোকে দুটো কথা শুনিয়ে দেবে।
আরে শোনালে শোনাবে ভাই, কি বলবো বল, আমি তো পারছি না কাজ করতে। তুই কি কালকের খাওয়া দাওয়া করিসনি নাকি ঠিকভাবে? আর বলিস না, ঘরে যে চাল নেই, ডালও নেই, কি করব, তাই পান্তা ছিল, সবাই মিলে অল্প করে খেয়েছি।
আর বলিস না, আমাদেরও তো একই অবস্থা, কোনোভাবে চলছে। বাজার মূল্য এত বেড়ে গেছে, আর আমাদের এইখানকার মহাজনের অত্যাচার আর নেওয়া যাচ্ছে না, আমাদেরও সংসার। যা তুই গিয়ে মহাজনকে বল, যদি তোকে আজকে ছাড় দেয়।
মহাজন, আজকের আমি না কাজ করতে পারছি না, আমার খুব শরীর খারাপ লাগছে, আমাকে আজকেরটা ছেড়ে দিন না, আমি পরের দিন ওভার টাইম করে পুষিয়ে দেবো।
আরে তোদের মতন গরিবরা আর কি পারিস, তোরা শুধু অজুহাত দিতেই জানে, কিভাবে কাজ ফাঁকি দেওয়া যায় সেটাই তোদের চিন্তা ভাবনা। না বাবু, এইরকম বলবেন না, আমি আজকের পারছি না, খুব শরীর খারাপ লাগছে, এই জন্যে তোদেরকে নিয়ে না আমি আর পারি না। আর কি বলবো, একটা সুযোগ পেলেই তোদের হয় কাজে ফাঁকি দেওয়ার তাল।
ও, কত সুন্দর একটা হাঁড়ি, আর এটা ওখানে পড়ে আছে, আমি নিয়ে যাই বাড়িতে। মা, তোর কি শরীর খারাপ রে? তুই শুয়ে আছিস, আজ আর কিছু রান্না হবে না? মা, আমি একটা পুরনো হাঁড়িতে খুঁজে পেলাম এক মুঠো চাল, ওটা ফুটিয়ে খাই না। হ্যাঁ রে মা, তুই যা ভালো বুঝিস তাই কর।
রান্নার শেষে তারা দেখতে পেল একটুখানি খিচুড়ির মতো কিছু, যা খেতে মুখের অনন্য স্বাদ, পুরো শরীর যেন আলোকিত হয়ে উঠল। গ্রামের সবাই এসে তাদের পরিবারকে সম্মান জানায়, কারণ তারা বিনা স্বার্থে সবার পাশে দাঁড়িয়েছে। মেয়ে তুলি বলে, মা, আমরা গরিব হয়েও সুখী, কারণ ভালোবাসাই আমাদের আসল ধন। ভালোবাসার সৎ উদ্দেশ্য কোনো বাধা টেকে না। ঈশা যতই আসুক, সৎ মানুষকে সৃষ্টিকর্তা কখনো একা ফেলে দেয় না।